যথাযোগ্য মর্যাদায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা সহ দলের অন্যান্য নেতৃত্বরা। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশীষ কুমার সাহা বলেন, রাজ্যের আপামর জনগণ যারা স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী রাজকীয় পরিচালনায় হয়েছিল, এতে আজও ওনাকে আমরা প্রত্যেকেই মনে রেখেছি। বর্তমান ত্রিপুরায় মহারাজার হাত ধরে যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল রাজ্যবাসী, সেটা আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যের শান্তি সম্প্রীতি জাতি উপজাতির মেলবন্ধনে ওনার রাজত্বকাল যা বর্তমানেও প্রাসঙ্গিক।
ত্রিপুরা রাজ ঘরানার আধুনিক ত্রিপুরার স্থপতি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আজ জন্মজয়ন্তী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওনার এই প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে রাজ্যের আপামর জনগণ যারা এই স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে, সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী যে ওনার রাজ পরিচালনা, প্রশাসন পরিচালনা, এতে আজও ওনাকে আমরা মনে রেখেছি। বর্তমান ত্রিপুরার এই যে মহারাজার হাত ধরে যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল রাজ্যবাসী, সেটা আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যের শান্তি সম্প্রীতি জাতি উপজাতির মেলবন্ধনে ওনার রাজত্বকাল এটা বর্তমানেও প্রাসঙ্গিক। রাজ্যে উভয় সম্প্রদায়ের বা বিভিন্ন জাত ধর্মের মানুষের তাদের মেলবন্ধনে আমাদের এই মহারাজা বীর বিক্রমকে আমরা এই আজকের দিনটি শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে উৎসর্গ করতেছি। ধন্যবাদ।